আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে ডাক দিয়ে, হে দুনিয়ার মুমিন সম্প্রদায়, যারা নিজেকে মুমিন দাবি করো, যারা নিজেকে ইমানদার দাবি করো, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোমাদের মধ্য থেকে যারা নিজেকে আল্লাহর উপর বিশ্বাস এনেছো, আল্লাহকে বিশ্বাস করো, কিয়ামতকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, শুধুমাত্র আমি তোমাদেরকে ডাক দিয়ে বলছি, কোনো কাফের বেঈমান মুশরিককে ডাক দিয়ে বলি নাই। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমাদানের সিয়ামকে, রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে। এখানে কুতিবা শব্দ দিয়ে আল্লাহ বলছেন, বান্দারে, হে ইমানদারগণ, তোমাদের উপরে যে রোজাটাকে ফরজ করেছি, এই রোজাটা স্বাভাবিকভাবে শুধু অর্ডার করে দেই নাই, কুতিবা মানে লিপিবদ্ধ করা হয়েছে, লিখা হয়েছে, অর্থাৎ রেজুলেশন করে তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কেন কেন কেন? আর মনে করো না এই রমাদানের রোজা শুধু তোমাদের উপর ফরজ করেছি এমনটি নয়, তোমাদের পূর্ববর্তী যত জাতি গোষ্ঠী ছিল, উম্মত ছিল, সবার উপরে রোজাকে ফরজ করা ছিল। আর কেন এই রোজাটাকে তোমাদের জন্য ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জনকারী হতে পারো। এই জন্য একটা জিনিস স্বাভাবিকভাবে পাশ করলে যতটুকু মূল্যায়ন হয় যে কোনো প্রতিষ্ঠানের, সেটা রেজুলেশন করে যদি লিপিবদ্ধ করে প্রতিষ্ঠানের রেজুলেশনে উল্লেখ করে এরপরে সেটা যদি সর্বসম্মতিক্রমে যদি পাশ করা হয়, সেটার গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই এমন একটি বিধান যেটা লিপিবদ্ধ করে রেজুলেশন করে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। আর অন্য অন্য পূর্ববর্তী প্রত্যেকটা নবী রাসূলের উম্মতদের জন্য রমাদানের না হলেও রোজা ফরজ ছিল। আমাদের জন্য রমাদান মাসকে দিয়েছেন একটি মাস, কোনো জাতির জন্য ছিল তিনটি রোজা, কোনো জাতির জন্য ছিল একটি আশুরার রোজা, কোনো জাতির জন্য তিনটি 13, 14, 15 প্রত্যেকটা মাসের যে আইয়ামে বীজের রোজা। এইরকমভাবে আমরা ওদিকে যাচ্ছি না ব্যাখ্যা করতে। সারসংক্ষেপ কথা হচ্ছে, প্রত্যেকটা জাতির রোজা ছিল, তবে ভিন্নতা ছিল, কম বেশি ভিন্নতা ছিল, কিন্তু আমাদের সেতারি ধারাবাহিকতায় আমাদের কাছে এসেছে রমাদানের পুরো একটি মাস রোজা। কেন?
লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনকারী যাতে হতে পারো, তাকওয়াশীল যাতে হতে পারো, তাকওয়া আল্লাহ তাআলা অর্জন করায় দিবেন রমাদান মাসে যদি বান্দা চেষ্টা করে। লাআল্লাহ, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আবার রোজা রাখলেই যে পারবে এমনটি নয়, সম্ভবত যারা চেষ্টা করবে তারা তাকওয়া অর্জনকারী হতে পারবে। প্রিয় উপস্থিতি, রমাদানের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাইফুল হাসানা বিআশরি মিয়াতি দিআফিন, অর্থাৎ প্রত্যেকটা আমল 10 থেকে শুরু হয়। একটা আপনি কোরআন তেলাওয়াতের একটা হরফ, কুল্লু হারফিন আশারা হাসানা, একটা কোরআনের একটা হরফ পাঠ করবেন, তেলাওয়াত করবেন, 10 নেকি। প্রত্যেকটা নেক আমল 10 থেকে শুরু হয় এবং ইলা সাবঈ মিয়াতি দিআফিন, 700 গুণ পর্যন্ত বর্ধিত হয়ে যায়। কিন্তু রমাদানের ব্যাপারটি আল্লাহ তাআলা বলছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হাদিসে কুদসিতে বলছেন, হে আমার ইমানদার বান্দারা, পৃথিবীতে যত ভালো কাজ করো, পৃথিবীতে যত নেক কাজ করো, পৃথিবীতে যত সৎ কাজ করো, প্রত্যেকটা কাজের নেক আমলগুলো 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বর্ধিত করে দেয়। কিন্তু ইল্লা সাওম, রোজা ব্যতীত, রোজা ব্যতীত। কেননা ফাইন্নাহু লি ওয়া আনা আজজিবি, রোজা বান্দা আমার জন্য রাখে, সুতরাং এই রোজার বিনিময় 10 থেকে শুরু করে 700-তে শেষ হবে না, 7000-এ শেষ হবে না, 7 লক্ষে শেষ হবে না, 7 কোটিতে শেষ হবে না। সুতরাং ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা যেহেতু আমার উদ্দেশ্যে রোজা রেখেছে আমাকে ভয় করে, সুতরাং এর প্রতিদানটা আমার ইচ্ছা মতো তাকে দান করে দেব। সুবহানাল্লাহ। মানে এখন প্রশ্ন হলো, নামাজ তো আল্লাহর জন্যই আমরা করি, রোজা আল্লাহর জন্যই করি, সব কিছুই তো আমরা আল্লাহ তাআলার জন্য করি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু তো আল্লাহ তাআলার জন্য। তাহলে রমাদানকে আল্লাহ তাআলা রমাদানের রোজাকে শুধু তার জন্য খাস করলেন কেন? কারণ হলো লাইসা ফিস সাওমি রিয়া, রমাদানের এই রোজার মাধ্যমে সিয়ামের মধ্যে কোনো লৌকিকতা নেই, কোনো লৌকিকতা নেই, কোনো বাইরের প্রদর্শন নেই, লোক দেখানোর জন্য যে করে এমনটি নয়। যেই ব্যক্তি রোজা পালন করে সে শুধুমাত্র আল্লাহর ভয়ে এবং আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই পালন করে। কারণ ইচ্ছা করলে বান্দা শেষ রাতে সাহারি করতে পারবে মানুষের মাঝে, আবার সেই শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত ইচ্ছা করলে সে পানি পান করতে পারবে, খাবার গ্রহণ করতে পারবে, গোপনে কেউ জানতে পারবে না। ঘরের মধ্যে শুয়ে আছেন, কেউ বাসার মধ্যে নেই, বাড়িতে নেই, ঘরেই নেই, দরজা বন্ধ করে শুয়ে আছেন, ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস আছে, মিষ্টি আছে, দই আছে, ভালো ভালো খাবার আছে, ফলমূল রয়েছে, ইচ্ছা করলেই বান্দা সেখানে খেতে পারবে, দুনিয়ার কেউ জানতে পারবে না, দুনিয়ার কেউ দেখতে পাবে না। আবার সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে আবার সবার সাথে ইফতারও করবে, কেউ বুঝতে পারবে না, কেউ টের পাবে না। তারপরও যে ব্যক্তি প্রকৃত রোজাদার ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখে, সে ইচ্ছা করলেই খেতে পারবে, তারপরও খাই না, একাই থাকা সত্ত্বেও খাই না, কারণ হচ্ছে আল্লাহর ভয়ে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, এই যে সে ইচ্ছা করলে খেতে পারত, সে খাইল না, শুধুমাত্র আমাকে ভয় করে যেহেতু রোজা রাখলো, সুতরাং এর বিনিময়টা কোনো গুণে গুণে সওয়াব দিয়ে হবে না, আমি আল্লাহ বান্দাকে নিজ হাতে দান করব। কারণটা হচ্ছে এটা, এর মধ্যে কোনো লৌকিকতা নেই। ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তা'আমাহু মিন আজলি, যেহেতু আমার ভয়ে সেই তার শারীরিক চাহিদা, তার খাবারের চাহিদা থেকে দূরে থেকেছে, সুতরাং ওয়া আনা আজজি বিহি, আমি তার প্রতিদানটা দেব। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এ রমাদানের সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন কেন? তাকওয়া অর্জনের জন্য। কেন? আল্লাহ তাআলা তাকওয়াশীল বান্দাকে বানায় নিচ্ছেন, আল্লাহ তাআলা তাকওয়াশীল বান্দাকে বানায় নিচ্ছেন। কারণ দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে বান্দাকে তাকওয়াশীল বানায় নিচ্ছেন। আমরা যখন ছোট বাচ্চাদেরকে কোনো পড়ালেখা করাই, কোনো একটি অক্ষর শিখায়, একটা শব্দ শিখায়, একটা কবিতা শিখায়, অনেক ক্ষেত্রে অনেক সময় বাচ্চারা মনে করে যে এটা আমার জন্য জুলুম, এটা আমার জন্য কষ্ট, কি আমাকে শিখাচ্ছে, পড়ালেখা করতে ভালো লাগে না। অনেক বাচ্চা এটাকে নিজের উপরে জুলুম মনে করে, মনে করে বাবা মা হয়তো জুলুম করছে তার উপর, কিন্তু সেই সময় সে বুঝতে পারে না, কিন্তু প্রকৃত তার বাবা মাই জানতে পারে, বুঝতে পারে যে এটা কেন তাকে করা হচ্ছে আর এর ফলাফলটা ভবিষ্যতে কীরকম হবে। বান্দার উপরে আল্লাহ তাআলা যে রমাদানের রোজাকে ফরজ করেছেন, অনেক বান্দারা মনে করে আল্লাহ তাআলা এটা জুলুম করছে, আল্লাহ তাআলা কষ্ট দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি বিধান কেন দিলেন? কি এমন বিধান, এর মধ্যে কি এমন রয়েছে যে না খেয়ে থাকতে হবে? এটা কোনো কথা হলো? সব কিছু থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। এটা মনে হয় বান্দার উপর জুলুম করছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন বান্দাকে কোন পর্যায়ে নিয়ে যাবেন। মান উন্নয়ন করার জন্য, বান্দাকে মুত্তাকি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানের রোজাটাকে দিলেন। এটা বোঝার জন্য আমি মাঝে মাঝে একটা উদাহরণ দেই যে মা বোনেরা তো স্বর্ণের অলংকার পরে, স্বর্ণের অলংকার পরে, স্বর্ণের দাম অনেক বেশি, 1 লক্ষ টাকার উপরে ভরি। তারপরেও এই স্বর্ণ যদি একটা অলংকারে না তৈরি করেন, একটা যদি গলার হার অথবা কানের দুল অথবা হাতের বালা একটা রূপদান না করেন, সেই স্বর্ণ পরার উপযোগী হয় না। শুধু এতটুকুই নয়, আপনি 2 লক্ষ টাকার উপরে 2.5 লক্ষ টাকা দিয়ে ধরেন 2 ভরি একটা গলার হার নিয়ে আসছেন বাড়িতে উপহার দেওয়ার জন্য। নিয়ে আসার পর দেখছেন সে গলার হারের একটু জায়গা একটু বাঁকা হয়ে রয়েছে। আপনি দেবেন, মুহূর্তের মধ্যে বলে বসবে এটা কি নিয়ে আসছো, বাঁকা হয়ে আছে। ওটার দাম কিন্তু 2.5 লক্ষ টাকা, দামি জিনিস। তারপরে একটু সামান্য বাঁকা হয়ে আছে এজন্য সেটাকে কি এটা নিয়ে আসছেন এরভাবে তুচ্ছের সাথে কথা বলে দিতে পারবে। তার মানে কি, জিনিসটা যতই দামি হোক তার পর্যায়, তার অবস্থান যদি সে তৈরি না হতে পারে, তাহলে সে কোনো নারীর গলায়, হাতে, কানে উঠতে পারবে না। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন রমাদানের রোজার ব্যাপারে ইমানদারদেরকে ডাক দিয়েছেন। পৃথিবীর সমস্ত মানুষগুলোর মধ্য থেকে ইমানদারগুলো হচ্ছে আলাদা বেশি স্বর্ণের মতো দামি মানুষ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীতে যারা ঈমান আনয়ন করে তারা সর্বশ্রেষ্ঠ মানুষ, আকাশের নিচে জমিনের উপরে খয়রুল বারিয়া, সর্ব উৎকৃষ্ট সৃষ্টি। আল্লাহ তাআলা বলছেন তামাম পৃথিবীর মানুষগুলোর মধ্য থেকে স্বর্ণের মতো দামি মানুষ হলো ইমানদার। তাই ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? কি জন্য ফরজ করা হয়েছে? কারণ তোমরা হলা স্বর্ণ, এবার তোমাদেরকে অলংকার বানাবো, এই জন্য রোজাকে ফরজ করা হয়েছে।